জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত নিত্য নিরঞ্জনের মিলন এবং প্রভুর মহোৎসব, এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এই অধ্যায়ের 12তম দিন পাঠ করছি, 496 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 324-এর কিছু অংশ থেকে 325-এর অর্ধেক পর্যন্ত। আজকে আমরা পাঠ করছি রাজেন্দ্রবাবুর বাড়িতে প্রভুর মহোৎসবের ঘটনাটি। এর আগের দিন আমরা পাঠে দেখেছি রাজেন্দ্রবাবুর বাড়িতে মহোৎসবের দিন স্থির হওয়ায় সমস্ত আয়োজন সম্পন্ন হয়ে গিয়েছে। দিনের দিন কেশব সেন খবর পাঠাচ্ছেন যে তিনি আসতে পারবেন না। কেশব সেন আসতে না পারায় রাজেন্দ্রবাবু মুষড়ে পড়লেন যে সমস্ত আয়োজন সম্পন্ন হয়ে গেছে, তাহলে কি হবে, অনুষ্ঠান কি হবে না? এই কথা শুনে রামদত্ত গর্জে উঠলেন। তিনি ঠাকুরকেই সর্বে সর্বা মনে করেন, ঠাকুর ছাড়া আর কাউকে কোনো কিছু মনে করেন না। সুতরাং কেশব সেন আসবে না তো কি হবে? প্রভুর উৎসব ইহা কেশবের নয়, সহস্র কেশব বিনা কি বা ক্ষতি হয়? এক চন্দ্র জগতে অন্ধকার হরে, অগণ্য তারকামালা কি করিতে পারে? ঠাকুর নিজেই জগৎময় আলো ছড়ান, এখানে তারকারা কি করতে পারে? কিন্তু রাজেন্দ্রবাবু ভাবতেন ঠাকুর একজন প্রণম্য সাধু মাত্র, তাই তার সন্দেহ হয়েছিল যে কেশব সেন না এলে পরে বুঝি অনুষ্ঠানটাই হবে না। সেই জন্যই তিনি রামদত্তকে বলেছিলেন, কিন্তু রামদত্ত মোটেই সেটিতে পাত্তা দিলেন না। তার ঈশ্বর প্রভুদেবের উপরে সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ আস্থা আছে। এক তিল প্রভুদেবে বুঝিতে যে পারে, নিশ্চয়ই তাহার ঠাই দেবতা উপরে। রামদত্ত সেইটাই ঠাকুরকে বুঝেছিলেন। তাই তিনি বলেছিলেন কেশব সেন না এলো তো কি হলো, কিছুই যায় আসে না, অনুষ্ঠান ঠিক মতোই হবে। তারপরের অংশ আজ আমরা পাঠ করছি। এবে বঙ্গে কেশবের বড়ই খ্যাতি, না আসিলে উৎসবে কেমনে হবে প্রীতি। তে কারণে যুক্তি করি রামের সহিতে, কেশবের ঘরে গেল কেশব আনিতে। সঙ্গে চলে রাম আর শ্রী মনমোহন, কেশব আবাসে গিয়া দিল দর্শন। আপ্যায়িত কেশব দেখিয়া সবাকারে, বসাইলা সমাদরে সমাজ মন্দিরে। প্রভুর সম্বন্ধে কথা হইল উত্থাপন, রাজেন্দ্র কেশবে কন প্রভু কি রকম। প্রশ্ন শুনি কতক্ষণে থাকিয়া নীরব, উত্তর করিল পরে প্রেমিক কেশব। উচ্চ বস্তু মহাভাবে নামে যাহা জানি, চৈতন্য চরিতে আছে তাহারও কাহিনী। এভাবে কি ভাব কেহ, এভাবে কি ভাব কেহ বুঝিতে না পারে, সমুদিত হইত গৌরাঙ্গ কলে বরে।
আর এই মহাভাব ক্রাইস্টের গায়ে অবিকল হইত ছবিতে দেখা যায়। এত বলি ভাবগ্রস্ত যিশুর মূরতি ছিল তাঁর দেখাইল ব্রাহ্ম মহামতি। এখন ইহার দেহে সেই ভাব খেলে, তাই এরে গৌরাঙ্গের অবতার বলে। ইহার মতন লোক অতুল ভুবনে, শুনেছিনু গ্রন্থে এবে দেখিনু নয়নে। স্বরূপত্ব তত্ত্ব কি বা কথায় না আসে, উচিত ইহারে রাখা গেলাসের কেশে। ধুলা যেন নাহি লাগে যতনের ধন, কর্তব্যে থাকিয়া দূরে মাত্র দর্শন। কেশবের মুখে শুনি এই পরিচয়, মনে মনে রাজেন্দ্রের লাগিল বিস্ময়। বিনয় সম্ভাস সহ কহিল কেশবে, এসেছি তোমায় নিতে তাহার উৎসবে। উত্তরে কেশব কন সম্মান সহিত, এ ব্যাপারে আমারে বিনয় অনুচিত। ধরাধামে ভাগ্যবান হয় যেই জন, তাহার কপালে ফলে তার দর্শন। যথাসাধ্য উদ্যম করিব যাইবারে, বিফল যদ্যপি পরি কপালের ফেরে। রাজেন্দ্র পুলক অঙ্গ কেশবের বলে, ফিরিয়া আইল গৃহে সকলেতে মিলে। মহোৎসাহে উৎসবের হয় আয়োজন, মুক্ত হস্তে দেন অর্থ যত প্রয়োজন। যে সময়ের কথা হচ্ছে তখন এই বঙ্গদেশে, সমগ্র ভারতবর্ষ তো বটেই, বিশেষ করে এই বাংলায়, যেহেতু কেশব সেন বাংলার মানুষ, এই বঙ্গে কেশব সেনের তখন বড়ই খ্যাতি। সুতরাং যিনি মূল আকর্ষণ বলে রাজেন্দ্র মনে করছেন, তিনিই যদি না আসেন তাহলে কি করে হবে? তাকে তিনি না এলে পরে এই উৎসব কেমন করে ভালো হবে? তাই রামের সঙ্গে যুক্তি করে তিনি, কেশব, মনমোহন, এই সকলে, মনমোহন, রাজেন্দ্র, রাম, এই তিনজনে মিলে গেলেন কেশবের বাড়িতে তাকে বলতে। কেশব সেন তাদেরকে দেখা মাত্র সমাদরে বসালেন, তাদের আপ্যায়ন করলেন। কথা প্রসঙ্গে ঠাকুরের কথা উঠলে পরে তখন রাজেন্দ্রবাবু জিজ্ঞাসা করলেন কেশবকে যে রামকৃষ্ণদেবকে আপনি কিরকম বোঝেন? এর উত্তরে খানিকক্ষণ কেশব সেন চুপ করে থেকে তারপরে বললেন এক অদ্ভুত কথা। উচ্চভাব মহাভাব নামে যাহা জানি, চৈতন্য চরিতে আছে তাহার কাহিনী। চৈতন্য চরিতামৃতে সেই উচ্চ মহাভাবের কথা আছে, সেটি গৌরাঙ্গের শরীরে ভালোভাবে প্রকাশ পেত। কিন্তু যিশুর ছবি সেইখানে রাখা ছিল, সেই যিশুর ছবির সামনে গিয়ে ভাবগ্রস্ত কেশব সেন দাঁড়িয়ে বললেন, এর শরীরেও সেই সবই লক্ষণ দেখা যেত, এখন এই সব লক্ষণগুলো সব ঠাকুরের শরীরে দেখা যায় বলেই ঠাকুরকে গৌরাঙ্গের অবতার বলে।
এই ঠাকুরের মতো, রামকৃষ্ণ দেবের মতো লোক এই ভুবনে অতুল। এতদিন গ্রন্থেই পড়েছিলাম, চাক্ষুষ কোনোদিন দেখিনি, এখন তাকে চাক্ষুষ দেখেছি। তিনিই যাকে দেখা দেন ধরাধামে সেই জনই হন ভাগ্যবান। সুতরাং যার কপালে তার দর্শন আছে বলে মনে হয় তিনি ভাগ্যবান। আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি যথাসাধ্য যাওয়ার চেষ্টা করব, কিন্তু ঠাকুরের উপরে কেউ নয়। এই কথা শুনে রাজেন্দ্রবাবু চমকে উঠলেন, শিহরিত হয়ে গেলেন। বাড়ি ফিরে এসে সম্পূর্ণ রকম আয়োজন করলেন উৎসবের, খরচে কোনো কার্পণ্য নয়। মুক্ত হস্তে যত অর্থ প্রয়োজন সব দিয়ে যেতে থাকলেন। শুরু হচ্ছে ঠাকুরের মহোৎসব রাজেন্দ্রের বাড়িতে। আগামীকাল সেই অংশ পাঠ করব। জয়।